এবারের আইএসএলে mohun bagan super giant তাদের নবম ম্যাচে জাদুকর গ্রেগ স্টুয়ার্টের একটি অসাধারণ অ্যাসিস্টে এবং জেসন কামিন্সের একটি অসাধারণ গোলে চেন্নাইয়িন এফসিকে এক শূন্য গোলে পরাস্ত করল। mohun bagan কোচ হোস মলিনা এই দিন এই মরশুমে তার অত্যন্ত কার্যকর ফরমেশন অর্থাৎ চার চার এক এক ফরমেশনে দলকে নামিয়েছিলেন, যেমন এই স্ক্রিনটিতে ডিসপ্লে হচ্ছে। প্রথমার্ধে ম্যাচের চোদ্দ মিনিটের সময় chennaiyin fc একটি ফ্রিকিক থেকে গোল করার জায়গায় চলে যেতে পারত, কিন্তু বিপদ বুঝে বল ক্লিয়ার করেন প্রথমে মনবীর সিং ও তারপরে আলবার্তো রড্রিগেজ। প্রথমার্ধে ম্যাচের চব্বিশ মিনিটে mohun bagan পেনাল্টি বক্সের একটু বাইরে শুভাশিস বোস ফাউল করেন ফারুক চৌধুরীকে। রেফারি চেন্নাইয়িন এফসির পক্ষে ফ্রিকিক দেন এবং শুভাশিস বোসকে হলুদ কার্ড দেখান। এর ফলে মোহনবাগানের পরবর্তী ম্যাচে শুভাশিস বোসকে পাওয়া যাবে না। প্রথমার্ধে ম্যাচের সাতাশ মিনিটে মনবীর সিং পেনাল্টি বক্সে বল বাড়ান দিমিত্রি পেত্রাতোসকে, কিন্তু এক্ষেত্রে চেন্নাইয়িন এফসির ডিফেন্স সজাগ থাকায় চেন্নাইয়িন এফসির বিপদ ঘটেনি। প্রথমার্ধে ম্যাচের আটত্রিশ মিনিটে পেনাল্টি বক্সের একটু বাইরে থেকে লিস্টন কোলাসো একটি দুরন্ত শট নিয়েছিলেন, কিন্তু তার শট অসাধারণ দক্ষতায় বাঁচিয়ে দেন চেন্নাইয়িন এফসির গোলকিপার মোহাম্মদ নওয়াজ। প্রথমার্ধ জুড়ে মোহনবাগানের প্রাধান্য থাকলেও প্রথমার্ধের শেষে ম্যাচের ফল ছিল শূন্য শূন্য। দ্বিতীয়ার্ধে ম্যাচের একান্ন মিনিটে মোহনবাগানের defender Alberto Rodriguez defence position থেকে অনেকখানি বল নিয়ে সোলো রান করে এসে পেনাল্টি বক্সের বাইরে থেকে গোলমুখী জোরালো শট নেন। এক্ষেত্রে শট সেভ করেন চেন্নাইয়িন এফসির গোলকিপার মোহাম্মদ নওয়াজ। পঁয়ষট্টি মিনিটে মোহনবাগানের দিমিত্রি পেত্রাতোসের বাঁক খাওয়ানো ফ্রিকিক সহজেই ধরে নেন চেন্নাইয়িন এফসির গোলকিপার মোহাম্মদ নওয়াজ। আটাত্তর মিনিটের সময় চেন্নাইয়িন এফসির ইরফান টার্ন করে বক্সের বাইরে থেকে একটি দুরন্ত শট নিয়েছিলেন। এই শটটি অসাধারণ দক্ষতায় সেভ করলেন মোহনবাগানের গোলকিপার বিশাল কাইথ। তিরাশি মিনিটের সময় chennaiyin fc পেনাল্টি বক্সে মোহনবাগানের মনবীর সিং চেস্ট ট্যাপ করে বল নামিয়ে দেন। সেই বল জেসন কামিন্স পেলে তিনি গোলরক্ষ করে শট নেন এবং তা সহজেই ধরে নেন চেন্নাইয়িন এফসির গোলকিপার মোহাম্মদ নওয়াজ। পঁচাশি মিনিটের সময় mohun bagan কোচ হোস মলিনা দিমিত্রি পেত্রাতোসের পরিবর্তে গ্রেগ স্টুয়ার্টকে নামান। গ্রেগ স্টুয়ার্ট ইঞ্জুরির কারণে এই ম্যাচে শুরুর থেকে খেলতে পারেননি, কিন্তু mohun bagan পঁচাশি মিনিট পর্যন্ত গোল করতে না পারার জন্য হোস মলিনা তাকে নামিয়ে একটি চান্স নিলেন এবং গ্রেগ স্টুয়ার্ট নামার পর থেকেই তার জাদু দেখানো শুরু করলেন। ছিয়াশি মিনিটের সময় বক্সের বাইরে থেকে তার ডান পায়ের দুরন্ত শট পোস্টে লাগে, কিন্তু এই বল বিপদমুক্ত করতে পারেনি চেন্নাইয়িন এফসির ডিফেন্স। বল আবার গ্রেগ স্টুয়ার্টের কাছে এলে তিনি পেনাল্টি বক্সের মধ্যে জেসন কামিন্সের অবস্থান বুঝে দুরন্ত পাস দেন জেসন কামিন্সকে, আর জেসন কামিন্স বাঁ পায়ের একটি অসাধারণ শটে গোল করে mohun bagan সুপার জায়ান্টকে এক শূন্য গোলে এগিয়ে দেন ম্যাচের ছিয়াশি মিনিটের সময়। এরপরে ম্যাচের উননব্বই মিনিটে আশিস রাইয়ের ফ্রিকিকে লাফিয়ে উঠে একটি দুরন্ত লুপিং হেড করেছিলেন মনবীর সিং, কিন্তু এক্ষেত্রে বল ক্রসবারে লাগে। এরপরে ম্যাচের একেবারে শেষ দিকে দ্বিতীয়ার্ধের ইঞ্জুরি টাইমে মনবীর সিং বল নিয়ে দ্রুতগতিতে পেনাল্টি বক্সের মধ্যে চলে এসে পাস দেন সাহাল আব্দুল সামাদের উদ্দেশ্যে, কিন্তু এক্ষেত্রে chennaiyin এফসির ডিফেন্স প্রথমে বল বিপদমুক্ত করলেও তা পেনাল্টি বক্সের দাগ বরাবর গ্রেগ স্টুয়ার্টের কাছে এলে তিনি অসাধারণ বল কন্ট্রোল করে ডান পায়ে জোরালো শট নেন, কিন্তু এই ক্ষেত্রে বল ক্রসবারে লাগে। সেই বল ফলো করে এসে জেসন কামিংস গোল করলে অফসাইডের কারণে সেই গোলটি বাতিল হয়। শেষ অবধি এই ম্যাচে mohun bagan super giant এক শূন্য গোলে chennaiyin এফসিকে পরাস্ত করে isl এ পয়েন্টস টেবিলের শীর্ষস্থানে উঠে এলো। আর মাত্র এগারো মিনিট খেলে এই ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হলেন গ্রেগ স্টুয়ার্ট। সত্যি এক কথায় জাদুকরের জাদুময় পারফরমেন্স। পুরো ম্যাচ জুড়ে mohun bagan super giant এই ম্যাচে প্রাধান্য নিয়ে খেলেছে। mohun bagan সুপার জায়ান্টের পরবর্তী ম্যাচ নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিরুদ্ধে, কিন্তু এই ম্যাচে হলুদ কার্ড দেখায় mohun bagan super giant সেই ম্যাচে দুই নির্ভরযোগ্য ডিফেন্ডার শুভাশিস বোস এবং আলবার্তো রড্রিগেসকে পাবে না। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কীরকম লাগলো তা কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আর এই ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ।